কালার গুলা দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন একদম ফ্রেশ ছোট প্রিন্ট বড় প্রিন্ট লাইট কালার ডিপ কালার সব কালার আছে সব ধরনের কালার অনেক সুন্দর কালার হবে দুই হাত পানার প্রিন্টের গাছ কাপড় একদম ফ্রেশ বড় প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেসের মধ্যে অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে একদম ফ্রেশ

ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি কেমন আছেন ভাই এই তো ভালো ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে থাকতেছে দুই আত্মনার ফ্রেশ এরপরে থাকছে দুই হাত পানার পেন্সিল এবং আরেকটা আকর্ষণ হলো পাকিজা সরাসরি পাকিজার কাটপিস কাপড় গো কাপড়ের পিস থেকে শুরু করে মিল বান্ডিল ফ্রেশ কোয়ালিটি সব ধরনের কালেকশন পাওয়া যাবে সরাসরি সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং দেওয়া থাকবে আপনার ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে ভাই 5000 টাকার মাল নিলে দেওয়া যাবে মানে যে কোনো ডিজাইনের যে কোনো রেটের সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন হ্যাঁ হোম ডেলিভারি আছে কুরিয়ারও মাল নিতে পারবে শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে হ্যাঁ হাতে পাওয়ার পরে দেখা বুঝা পায়া তারপরে দিতে পারবে প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই প্রথম দেখাচ্ছি আপনার পাকিজা সব কালার গ্যারান্টি হবে এগুলো সবকিছু রং কোচ গ্যারান্টি দেখেন এগুলো সব হচ্ছে পারিজার কাপড় হবে আমরা শুধু কয়েকটা কালেকশন খুলে দেখাবো এই যে সব দুই হাত পানা পারিজা কোম্পানি দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে দুই হাত পানার পারিজা কোম্পানির কাপড় হবে একদম কি ফ্রেশ হবে একদম একদম সম্পূর্ণ ফ্রেশ কাপড় মাত্র কত টাকা গোছ আছে এগুলো ভাই চুন্দ টাকা করে গছ রংক অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে একদম ফ্রেশ

এই যে দেখেন সব দেহিল গড় দেখেন এগুলো সব হচ্ছে একদম লাগে নিতে পারবে মাত্র মাত্র চুয়ান্ন টাকা চুয়ান্ন টাকা গাছ কালার একদম এই যে যার যত পরিমান থেকে কাটা একদম ফ্রেশ কাপড় হবে এগুলো

মাত্ৰ চুান্নাক মাত্ৰ চুয়াত পানাৰ পেঞ্চিল গছ কাপোৰ কালাৰ দেখোন এই গছ ভাই দেখাবো বাকিগুলো ভিডিও দেখে নেবেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে যারা হিজাব বা মেক্সির জন্য এগুলো নিতে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব পাবেন এগুলো মাত্র কত টাকা গোস মাত্র টাকা বড় প্রিন্টের মধ্যে আড়াই মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো

ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে একদম ফ্রেশ ওয়ান পিস কালেকশন ওয়ান পিস কালেকশন এইগুলো মাত্র কত টাকা দিছেন না এগুলো ভাই মাত্র এইগুলো দিতেছে একশো চল্লিশ টাকা করে একশো চল্লিশ টাকায় একশো চল্লিশ টাকা করে বিভিন্ন কালার থাকবে বিভিন্ন ডিজাইন থাকবে ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর প্রিন্ট হবে মাত্র একশো চল্লিশ টাকা একশো টাকায় ওয়ান পিস রংকোস গ্যারান্টি অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দুই সালের একদম নতুন মডেল চলে আসছে কালামকারী থ্রি পিস কালামকারী থ্রি পিস কত ভাই চারশো পঞ্চাশ টাকা করে চারশো পঞ্চাশ টাকা থাকবে সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ সম্পূর্ণ সুতি হবে হ্যাঁ সম্পূর্ণ সুতি ওনারা দেখেন এই যে ওনারা দেখেন আড়াই হাত পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে বড়ির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট মাত্র

একটা বান্ডিলের মধ্যে মোটামুটি সব কালার পাওয়া যাবে হ্যাঁ সব কালার পাবে ভয়েল এবং পপলিন দুইটা কি মিক্স থাকবে হ্যাঁ বয়ল পবলিন মিক্স আছে এটা হলো বয়ল কাটপিস এটা নিতে পারবেন 32 টাকা করে মাত্র 32 টাকা করে হ্যাঁ 32 টাকা করে আর এটা হলো পবলিন কাটপিস শুধু পবলিন হবে এটা শুধু পবলিন হবে এটা নিতে পারবেন শুধু পবলিন কাটপিস হবে এটা এই যে একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার থাকবে এগুলো কালার থাকবে এটা মার্সেলা स्ट्रांग কোশ গ্যারান্টি

আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম